পাড়া বিপন্ন পাড়া সর্দারপাড়া কালীপুজো উপলক্ষে চলে এসেছে Dimond music, ঠিক আছে।
Nandakumar Sen.
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর আজকে যে ব্লগের মাধ্যমে তোমার সাথে শেয়ার করতে চলেছি, আমাদের পার্শ্ববর্তী পাড়া বিপন্ন পাড়া সর্দারপাড়া কালীপুজো উপলক্ষে চলে এসেছে Dimond music, ঠিক আছে। আর এখন আমি দাঁড়িয়ে আছি মেন আমাদের পাড়া থেকে কিছুটা দূরে, সামনে লাইটিংয়ের গেটটা, আর সামনেই পুজো হচ্ছে, ঠিক আছে। তো চলো, এখানে Dimond music বাজছে অলরেডি, কিন্তু তোমাদের আপডেট দিয়েছিলাম, এখন গিয়ে দেখাচ্ছি কেমন প্রেসারে বাজছে, ডিজেতে বাজার কথা আছে রাত্রিবেলা। তো চলো, আর এখানে একজন ইনভাইটার আছে সুমনদার বাড়িতে, তো প্রথমে সেখানে যাব, তারপরে যাবো Dimond মিউজিকের কাছে, তো তারপরে যাবো জাবদাবোদায় সন্তোষী মিউজিক যেখানে বাজছে, ঠিক আছে। তো সব জায়গায় যাবো, কন্টিনিউ ভিডিও আসবে একটা পর একটা, ঠিক আছে বন্ধুরা। দেখতে থাকো, সঙ্গে থাকো, সাপোর্ট করো। তো চলো।
তো ফাইনালি বন্ধুরা এখন নিচ্ছি মাঠেতে এন্ট্রি, ঠিক আছে? এখন বাজে প্রায় 12:30 নাগাদ। তো চলো মেশিন সেটআপটা সামনে আছে, দেখাই প্রথমে, তারপর তোমাদের নিয়ে যাচ্ছি বক্সের সামনে। কি হাত ঘুরে কি দেখাচ্ছি রে? এখান থেকে দেখিয়ে দিচ্ছি তোমার মেশিন সেটআপ। চারটে সিএ 20 আছে এবং চারটে আইটিআই প্রো আছে, ঠিক আছে? আর এদিকে র্যাক বাজাবার মেশিন আছে। তো চলো মাঠে নিয়ে যাই, কত সবাই নাচছে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আমাদের বড় প্লেয়ার। তুই পাইলে যাচ্ছিস কোথায়? চ।
DJ RK Music Center.
Boga Boston Singh.
Samaj Seva Sangha, Bipanna Para, Sardarpara.
SK remix, Nandakumar Sheikh.